খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নতুন বছরের প্রবল সমস্যার মুখোমুখি BSNL এর গ্রাহকরা। এদিন সকালে নববর্ষের শুভেচ্ছা জানাতে গিয়েই সমস্যায় পড়েন বহু গ্রাহক। একের পর এক গ্রাহকের অভিযোগ জমা হতে শুরু করেছে। এই অবস্থায় স্পষ্ট যে BSNL এর নেটওয়ার্ক সঠিকভাবে কাজ করছে না। কেউ কেউ বলছেন আদেও সিগন্যাল নেই, আবার কেউ বলছেন ইন্টারনেট কাজ করছে না। গ্রাহকরা জানিয়েছেন ফোন করা যাচ্ছে না, এস এম এস করা যাচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিচ্ছেন গ্রাহকরা। সম্প্রতি অন্যান্য সংস্থার ট্যারিফ বেড়ে যাওয়ায় BSNL এর গ্রাহকের সংখ্যা বেড়েছে। তবে পয়লা জানুয়ারির সকাল থেকে কলকাতা ও পার্শ্ববর্তী এলাকার গ্রাহকরা রীতিমতো হতাশ। টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে ট্যাগ করেও অভিযোগ জানিয়েছেন অনেকে। একাধিক গ্রাহক বলেছেন BSNL নেটওয়ার্ক বদলে ভুল করেছেন তারা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।